ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার SM technical challenge এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং যে সকল ছাত্রছাত্রীরা এবং চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বড় খুশি খবর হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু একটি খুবই বড় নোটিশ কিন্তু বের হয়েছে এবং তোমরা এখানে দেখতে পেলে এবং এবার কিন্তু 2024 সালে 1.5 লাখের বেশি কিন্তু রিক্রুটমেন্ট এবার কিন্তু বের হতে চলেছে এবং ভ্যাকেন্সি বের হতে চলেছে তোমাদের রেলে এবং SSC তে কিন্তু 1.5 লাখ পর্যন্ত কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হতে চলেছে। সেই নোটিশটি তোমাদেরকে আমি দেখাবো এবং ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে পাবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেয়ে চলো দেখে নেওয়া যাক আমাদের রেলে এবং SSC-তে এবং কতগুলি ভ্যাকেন্সি বের হতে চলেছে এবং 2024 সালে এবং সেই অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, সেটা দেখে নেওয়া যাক। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে কর্মসংস্থান অর্থাৎ একটি নিউজ পেপারে কিন্তু একটি খুবই ভিডিওটি খুবই ভাইরাল এবং এই নিউজ পেপারটি দেখতে পাচ্ছ এবং কেন্দ্রীয় সরকার তরফ থেকে এবং কয়েক হাজার কিন্তু মাল্টিটাস্কিং এবং স্টাফ ও হাবিলদারে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হতে চলেছে এবং জুন এবং জুলাইয়ের মধ্যে কিন্তু এই সব পদগুলি কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। এছাড়াও রেলে কিন্তু আবার হিউজ পরিমাণ কিন্তু ভ্যাকেন্সি বের হতে চলেছে এবং 2024 এবং ইতিমধ্যে কিন্তু রেল পুলিশের কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হয়ে গিয়েছে এবং তোমরা সকলেই কিন্তু জানো এবং আবার কিন্তু জুন জুলাই কিন্তু আবার বের হতে চলেছে এবং যেটুকু খবর বা আপডেট আমরা পাচ্ছি তোমাদের সামনে তুলে কিন্তু ধরছি এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রায় টোটাল কিন্তু তোমাদের 1.5 লাখ কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হতে চলেছে এবং 2024 সালে এবং সেই আবেদন প্রক্রিয়া জুলাই মাস থেকে কিন্তু তোমাদের চলবে এবং জুন এবং জুলাই মাস থেকে কিন্তু চলবে। আশা তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলি পেয়ে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই করবো। Thank you, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।